হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা। প্রায় পাক্কা 2 মাস পর চলে এসেছি তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে। তো এখন রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি ডক্টরের কাছে। আমি আর মা যাব। আজকেই লাস্ট চেক আপ ডক্টরের, ডক্টর আজকে ডেট দিয়ে দেবে। তো সেই বুঝে তোমার দাদাভাইও বাড়ি আসবে, আর আশা করি খুব তাড়াতাড়ি ডেট দিয়ে দেবে। তো চলো এখন ডক্টরের কাছে যাব। আর হ্যাঁ, আমার টুইন প্রেগনেন্সি ছিল, আশা করি তোমরা জেনে গেছো। আমি একটু টুকিটাকি রিলস শেয়ার করেছি সেটা দেখে। তো আমার টুইন প্রেগনেন্সির কথা আমি আগে তোমাদের সাথে শেয়ার করিনি, ভেবেছি যে আগে বেবিরা আসুক তারপরে তোমাদেরকে জানাবো। তো আমার বেবিরা ভালোভাবে চলে এসেছে, তাই তোমাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম। তো এটা আগে সেদিন রাতের ভিডিও ছিল। আমার একটু স্যুপ খেতে ইচ্ছা করছিল, তাই স্যুপ, নুডলস, চিলি চিকেন এগুলো মানে চাইনিজ একটু অর্ডার করেছিলাম। মা আর বুনু গিয়ে ওটা রিসিভ করলো, আর আমি বারান্দাতে বসেছিলাম। আর বুনু তো খুব খুশি, ও এখন নুডলস খাবে। তো এই দেখো বলতে বলতে খাওয়া স্টার্ট করে দিয়েছে, মুখটা দেখে বুঝতে পেরেছিলে কতটা আনন্দ। আর মা দিয়ে চিলি চিকেনটা মানে সার্ভ করছে। আর স্যুপটা আমি আমার একার জন্যই অর্ডার করেছিলাম, তো স্যুপটা খেতে ইচ্ছা করছিল। এই যে স্যুপটা নিয়ে নিয়েছি, বুনু আর স্যুপ খাবে না, আর নুডলসটাও আমি খাবো একটু, আর চিলি চিকেনটাও খাবো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর তোমাদের দাদাভাই খুব তাড়াতাড়ি বাড়ি চলে আসছে দু একদিনের মধ্যে। তো এটা পয়লা বৈশাখের দিনের ভিডিও, সকালবেলা, সকাল না ঠিক দুপুরবেলা। তো একটু ভিডিও শ্যুট করে নিয়েছিলাম। তোমার দাদাভাই বেরিয়ে গেছে দিল্লি থেকে, ও কালকে পৌঁছে যাবে। আর পয়লা বৈশাখের দিন একটা নতুন নাইটি পরে নিয়েছিলাম। আর সামনের বছর আমার পুচকুরাও আমাদের সাথে পয়লা বৈশাখ মানাবে। তো সামনের বছরটা অনেক স্পেশাল হতে চলেছে। তো চলো, তোমার দাদাভাই যদি চলে আসতো আগে থাকতে তাহলে তো ভালোই হতো, সবাই মিলে একসাথে মানে বাড়ির সবাই মিলে একসাথে আমরা পয়লা বৈশাখটা সেলিব্রেট করতাম। তো ডক্টর যেহেতু ডেট দিয়ে দিয়েছে, দু একদিনের মধ্যে আমাদের সুখবরে চলে আসবে। তো এটা নেক্সট ডে সন্ধ্যার ভিডিও। আমি আর বুনু বসে বসে ওয়েট করছি তোমাদের দাদাভাই কখন আসবে। ও তো বাড়ি চলে এসছে দুপুরে, আর ও বগুলা বাজারেই ছিল, ও একটু কাজ ছিল সেগুলো সেরে সোজা আসবে আমাদের বাড়িতে। তো এই যে বলতে বলতে চলেও এসছে, বাবাও বাজারে ছিল। তো তোমার দাদাভাই আর বাবা দুজন একসঙ্গেই বাড়ি আসলো।
আমি ওই পরে ওই আলাদা আলাদা আনতে বলতাম।
আরে সোনা, একটু কোলে আসো আমার। আমি তো দেখি তোমার কোলে নিতে পারি নাকি, আসো একটু।
এই যে রাতে ডিনার করতে বসে গেছে বুনু আর ও দাদা ভাই। বেশ রাত হয়ে গেছিলো আর খিদেও পেয়ে গেছিলো, তো খেতে বসে গেছে। তোমার দাদা ভাই এ বাড়িতেই থাকবে। আর আর একদিন বাদে আমাদের মানে ডক্টর ডেট দিয়েছে। তো এই যে স্যার এখন খাচ্ছে।
হ্যালো।
এখনই ঘুমিয়ে পড়বো। আর বলো তুমি।
কেন ঘুমাবে বলে দাও।
কাল সকাল সকাল বেরোনো, তো কালকে গুড নিউজ চলে আসবে, তাই না?
না, তুমি বলো। হ্যাঁ।
তো চলো, ও বাথরুমে ফ্রেশ হয়ে আসুক, আর আমি চলে এসেছি। যা শুয়ে পড়বো। আর কানের গলা টলা খুলে ফেলেছি, কেমন একটা লাগছে দেখতে। তো একদম কাল সকাল একদম ফার্স্ট মর্নিংয়ে বেরোবো। পারলে তোমার দাদাভাই যেটুকু পারে ভিডিও তোমাদের জন্য করবে আর শেয়ার করবে। তো চলো তাহলে এখন ঘুমিয়ে পড়ি, তাহলে গুড নাইট।
তো অবশেষে সেই দিন চলে এসছে, যাচ্ছি পুচকুদের আনতে। আমি, মা আর একটা জেঠিমার বৌদি এই যে বেরিয়ে পড়েছে, আর বনু আর বাবা পেছনে আসছে, ওই যে দেখতেই পাচ্ছ। আর তোমার দাদাভাই আগেই পৌঁছে গেছে, আর মামনিও যাচ্ছে সাথে, আর শ্বশুরমশাই পরে আসছে। তো এই যে পৌঁছে গেছি নার্সিংহোমে। এখন এখানে ডকুমেন্টসের কাজ চলছে, বাবা তোমার দাদাভাই করছে আর আমি বসেছিলাম। তো আর এরপরে তোমার দাদাভাই যা যা একটু একটু ভিডিও ক্লিপস নেবে সেগুলোই শেয়ার করব। তো এখন এই যে ভেতরে যাচ্ছে আমি আর মা, সবাই বাইরে যাচ্ছে। তো চলো ঠাকুরের কাছে প্রে করো আমি যেন ভালোভাবে পুচকুদের নিয়ে আসতে পারি। তো চলো তাহলে টাটা, বাই বাই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার পুচকুদের সাথে নিয়ে। তাহলে এখানেই এন্ড করছি আজকের ভিডিও।